মৃত বউকে কবর দিয়ে ওখানে বসেছিলাম। এমন মুহূর্তে কবর থেকে আওয়াজ আসলো, আমাকে বাঁচাও প্লিজ, আমি মরে নাই, কেউ কি আছো এখানে? কবরের ভিতর থেকে বউয়ের এমন চিৎকারের আওয়াজ শুনে বেশ থমকে গেলাম। বুঝতেছি না কি করব, কারণ এইদিকে একটু পরেই এশার আজান দিবে। এই নিস্তব্ধ কবর স্থানে আমি একাই। অনেক চিন্তার পরে ভাবলাম কবরটি খুঁড়েই দেখি যদি সত্যি সত্যি আমার বউ বেঁচে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। কথাটি ভেবেই হাত দিয়ে কবরের মাটিগুলো সরাতে লাগলাম। এমন মুহূর্তে কেউ একজন পিছন থেকে বলে উঠল,
কবর খোঁড়া বন্ধ কর, তোর বউ মারা গিয়েছে। এখন যদি তুই এই কবরটি খুলিস তাহলে তোর মৃত্যুও নিশ্চিত।
কথাটি শুনেই পিছনে তাকিয়ে দেখি কেউ নেই সেখানে, শুধুমাত্র আমি ছাড়া। মনে ভয় ঢুকে গেল, তাই আর কবরটি না খুঁড়ে দৌড়ে বাড়িতে চলে আসলাম। কাউকে বুঝতে দিলাম না, নিশ্চুপ হয়ে শুয়ে রইলাম। এরই মাঝে কখন যে ঘুমিয়ে গিয়েছি বুঝতেই পারিনি আমি। ঘুমের মাঝে স্বপ্নে দেখতে পেলাম আমার বউ আমাকে বলতেছে, হাসিব, কাজটি তুমি ঠিক করো নাই, আমি এখন পর্যন্ত বেঁচে আছি, তুমি আমাকে বাঁচাও প্লিজ। স্বপ্নটি দেখার সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। আর কিচ্ছু না ভেবে একটি কোদাল নিয়ে সোজা কবর স্থানে চলে আসলাম। এসেই মাটি খুঁড়তে লাগলাম। প্রায় অর্ধেক মাটি খুঁড়েছি। এমন সময় আবার পিছন থেকে কেউ একজন বলে উঠল, হাসিব চলে যা এখানে থেকে। এইবার সাহস নিয়ে বললাম, সাহস থাকে তো আমার সামনে এসে কথা বল, এমন চোরের মতো লুকিয়ে কথা বলিস না।
আমি সামনে গেলে তুই হার্ট অ্যাটাক করবি। এটাই ভালো হবে, চলে যা।
আমি কোনোভাবেই চলে যাব না, যদিও যাই আমার বউকে নিয়েই যাব। ও এখনো মারা যায়নি।
হা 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 হা, আমার কথা শুনলি না, তোকে পস্তাতে হবে।
সেটা তোকে নিয়ে ভাবতে হবে না, আমার কাজ আমাকে করতে দে, বুঝতে পেরেছিস? কথাটি বলেই আবার কবরটি খুঁড়তে লাগলাম। প্রায় দশ মিনিট পরে যখন কবরটি পরিপূর্ণভাবে খোঁড়া হয় তখন নিচে নামতেই দেখতে পাই আমার বউয়ের মাথাটি পায়ের দিকে আর পা দুটি মাথার দিকে হয়ে আছে, যা দেখে আমার শরীর থরথর করে কাঁপতেছে এবং ঘামতেছে। চিৎকার শুরু করলাম, মিম তুমি কি বেঁচে আছো? যদি বেঁচে থাকো তাহলে আমার সঙ্গে চলো এখন। কথাটি বলার সঙ্গে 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 কবরস্থানে কোনো আলো নেই, চারিদিকে অন্ধকার, কিন্তু একটা কোণে কিছু আলো জ্বলছে। রাকিব কবর থেকে উঠেছে, আলোর দিকে এগোতে থাকে রাকিব। কাছাকাছি যেতেই বুঝতে পারে সে যেই আলো দেখতে পাচ্ছে সেটা কোনো আলো নয়, একটা মেয়ে বসে কান্না করছে। আর সেই মেয়েটার পোশাক থেকে চমকালো আলো বের হচ্ছে। রাকিব কাছে গিয়ে একটা সালাম দিয়ে বলে, আপনি কান্না করছেন কেন? মেয়েটা মাথা উঠিয়ে রাকিবের দিকে তাকাতেই রাকিব অবাক হয়ে যায়। এত সুন্দর মেয়েও কখনো হয়? এত সুন্দর মেয়ে রাকিব কখনো দেখেনি। রাকিব আবারও জিজ্ঞেস করে, কান্না করছেন কেন, আপনার কি হয়েছে? মেয়েটার কান্না আরো বেড়ে গেল। কোনো মতো নিজেকে সামলিয়ে বলল,
আমি একজন পরি পরিবারের মেয়ে। আমার নাম নীতিশা।
কথাটি শুনেই রাকিব দু পা পিছিয়ে আসে। প পরি পরিবার মানে?
তোমাদের মানুষের যেমন পরিবার থাকে, তেমনি আমাদেরও তেমনই পরিবার থাকে। আমি সেরকমই একজটি পরি পরিবারের মেয়ে। ও, তার মানে তুমিও পরি?
হ্যাঁ, কিন্তু আমাকে ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
ও আচ্ছা, আমি এখানে কিভাবে এলাম জানো কি? তোমাকে তো ইধিকা নিয়ে এসেছে। ইধিকাকে? আর ও কেন আমাকে এখানে নিয়ে আসলো? ও কি চায় আমার কাছে?
ও পরীদের রাজ্যে একটা অভিশপ্ত পরী, তাই ওকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে। ও জিনের রাজকুমারকে ভালোবাসতো, কিন্তু আমাদের পরী দের নিয়ম কেউ কোনো মানুষ অথবা জিনেকে ভালোবাসতে পারবে না। কিন্তু ইধিকা এসব নিয়ম ভেঙ্গে জিনের রাজকুমার যুগ কে একদিন আমাদের পরীদের রাজ্যে নিয়ে এলো। তা আমাদের রানী মেনে নিতে পারেনি, তাই সে একজন মানুষের সাহায্য নিয়ে রাজকুমার যুগকে মেরে ফেলে। ইধিকা কে ও বের করে দেয় পরীদের রাজ্য থেকে। তাই ইধিকা সব জায়গায় ধ্বংসযজ্ঞ করে চলেছে, তাই সে আমাকেও এখানে নিয়ে এসেছে।
কিন্তু ও আমাদের এখানে কেন নিয়ে এসেছে? ও চায় টা কি?
ও যুগ কে আবার পৃথিবীতে নিয়ে আসতে চায়, তার জন্য ও প্রতিদিন একটা করে মানুষ আর একটা করে পরীকে একসাথে করে তাদের দুজনকে মেরে তাদের মগজ একসাথে করে রাখে। এভাবে ও একশো বছর ধরে প্রতিদিন এরকম করছে। আজ আমাদেরকে ও মেরে ফেলবে।
তখনই সেই সাদা দাড়িওয়ালা লোকটা তাদের সামনে চলে আসে। তাকে দেখে দুজনে একসাথে অবাক হলো। তোরা এখানে কি করছিস? তোরা যা এখান থেকে তাড়াতাড়ি, না হলে ইধিকা এসে তোদের মেরে ফেলবে। নিতিশা বলে উঠল, না, আমরা তোমার একটা কথাও শুনবো না। আমি জানি তুমি যুগ র বাবা, তুমি ইধিকা র সাথে মিলে আছো। আমি তোদের ভালোর জন্যই বললাম, আমার কথা না শুনলেতে আমার কিছু করার নেই। বলেই লোকটি মুহূর্তের মধ্যে ই উধাও হয়ে গেল। রাকিব নিতিশা কে বলল, তুমি তোমার পরীর রাজ্যে চলে যাও।
না, আমি আর কখনো পরীর রাজ্যে যেতে পারবো না, কারণ ইধিকা আমার সব শক্তি কেড়ে নিয়েছে। এখন শুধু আমি মানুষের মতো মাটিতেই চলাফেরা করতে পারবো, আর জাদুর মধ্যে শুধু মিথ্যা প্রতিবিম্ব তৈরি করতে পারবো, আর মানুষের সামনে গায়েব হয়ে থাকতে পারবো।
তাহলে তোমার কি হবে? তুমি তো তাহলে আর পরীর রাজ্যে যেতে পারবে না। নিতিশা আবারও কান্না শুরু করে দেয়। তাই দেখে রাকিব বলে, আচ্ছা তুমি চলো আমার সাথে আমার বাসায়, তোমাকে অদৃশ্য হয়েই থাকতে হবে, আর কথা দিতে হবে তুমি আমার পরিবারের কারোর ক্ষতি করবে না।
কথা দিলাম, আমি তোমার পরিবারের কারোর ক্ষতি করবা না, আর আমার তো শক্তি নেই যে ক্ষতি করব।
তারপর দুজনে কবরস্থান থেকে বেরিয়ে রাকিবদের বাসায় চলে গেল। রাতে রাকিব ঘুমিয়ে পড়েছে। হঠাৎ রাকিবের বোনের চিৎকারে রাকিবের ঘুম ভেঙে যায়। তাড়াতাড়ি উঠে দেখে নিশিতা পাশেই দাঁড়িয়ে আছে। নিশিতা পরি, তাই তার ঘুমের প্রয়োজন হয় না। রাকিব নিশিতা কে জিজ্ঞেস করলো কিসের চিৎকার? নিশিতা ও বলতে পারল না। তখনই আবার চিৎকার আসলো। রাকিব বুঝে গেল এটা তার ছোট বোন মিথিলার চিৎকার। তাই তাড়াতাড়ি চলে গেল তার ঘরে। ঘরে ঢুকতে ই কি যেন একটা জানালার কাচ ভেঙে উড়ে চলে গেল।
মিথিলা নিজের শরীরের চারপাশে চাদর জড়িয়ে রেখেছে আর তার কাপড়গুলো ফ্লোরে পড়ে আছে। মিথিলা কান্না করছে। তারপর রাকিব মিথিলাকে জিজ্ঞেস করে, তোর এই অবস্থা কি করে হলো? মিথিলা সমানে কান্না করছে। সেই মুহূর্তে রাকিবের মা চলে আসলো। মিথিলার এই অবস্থা দেখে রাকিব কে ঘর থেকে বেরিয়ে যেতে বলে। রাকিব তার মায়ের কথা মতো বেরিয়ে যায়। ঘরে গিয়ে নিশিতা কে বলে, নিশিতা এসব আমার সাথে কি হচ্ছে? কাল পর্যন্ত তো আমার উপর ছিল, এখন আমার বোনের সাথেও। এসব ওই ইধিকার কাজকর্ম। ও অনেক ভয়ঙ্কর, ও পারে না এমন কোনো কাজ নেই। কিন্তু ওকে আটকানোর তো কোনো উপায় থাকবে। তুমি কি জানো? নিশিতা বলে, হুম, উপায় আছে, কিন্তু এটা খুব বিপজ্জনক, তাতে তোমার জীবনও যেতে পারে। রাকিব বলে, তুমি উপায় বলো, কি হবে সেটা আমি দেখে নেব। তারপর নিশিতা বলে, তোমাকে দুইটা শ্মশান থেকে মৃত পুড়িয়ে ফেলা মানুষের মাথার খুলি আনতে হবে। তারপর তোমাকে খুঁজতে হবে কোন খ্রিস্টান কবরস্থানের রজনীগন্ধা ফুলের গাছ আছে, সেই গাছের ফুল আনতে হবে। আর শেষে কবরস্থান থেকে শিমুল ফুল আনতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি এসব আনবো, সমস্যা নাই, তুমি বাসায় থাকো, আমি চাই। বলেই রাকিব বেরিয়ে পড়ে। সেই রাতেই রাকিব চলে যায় একটা শ্মশানে। এখানে মানুষ মারা গেলে তো পুড়িয়ে তার হাড়গুলো মাটিতে পুঁতে রাখা হয়, তাহলে আমাকে মাটি খুঁড়তে হবে। এই বলে যখনই মাটি খুঁড়তে যাবে তখনই কে যেন একজন অনেক জোরে রাকিবকে থাপ্পড় মারে। থাপ্পড় এর পর রাকিব ওইখানেই অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরতেই দেখে সামনে অনেক বড় একটা ভয়ঙ্কর কালো দানবের মতো একজন দাঁড়িয়ে আছে। শুধু চোখগুলো জ্বলছে আগুনের মতো। তাকে দেখেই রাকিব ভয়ে পেয়ে গেল। ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, আপনি কে? আমি শ্মশানের রক্ষাকর্তা। তুই এখানে কেন এসেছিস সেটা আমি জানি। তুই ইধিকা কে সাহায্য করছিস এটা একদমই ঠিক করছিস না। আপনি ভুল জানেন, আমি ইধিকা কে আটকানোর জন্য এসব করছি। আর আপনার সাথে আমি এত কথা বলতে পারবো না। আমি এখন একটা মাথার খুলি নিয়ে চলে যাব, আমাকে আটকাবেন না, আমি আপনাকে ভয় পাই না। তখনই দানবটা আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে। রাকিব ভয় পেয়ে যায়, তবুও দাঁড়িয়ে আছে। দানবটি বলে, তুই এখান থেকে চলে জানা হলে আমি তোকে মেরে ফেলবো। রাকিব বলে, মেরে ফেলুন, তবুও আমি যেটা নিতে এসেছি সেটা না নিয়ে যাব না। আর আপনার আমাকে মারার ক্ষমতা থাকলে এতক্ষণ মেরাই ফেলতেন। এই বলে রাকিব সামনে এগোতে থাকে। দানবটি রাকিবের এরকম কথা শুনে উধাও হয়ে যায়। রাকিব মাথার খুলি নিয়ে চলে যাবে এমন সময় আবার দানবটি সামনে চলে আসে। তুই কিন্তু কাজটা ঠিক করছিস না, তুই জানিস না তুই কত বড় ভুল করছিস, তুই ইধিকা কে সাহায্য করিস না, তাহলে সব শেষ হয়ে যাবে। রাকিব বলে, আপনার এত কথা আমি শুনতে চাই না, আপনি নাকি আমাকে মেরে ফেলবেন, কই মারলেন না যে? দানবটি বলে, তোকে আমি মেরাই দিতাম, কিন্তু আমার শক্তি শুধু আমার শক্তি শুধু ভয় দেখানো পর্যন্তই, কিন্তু তুই আর কিছু করতে পারবি না, কারণ এরপর তুই যাদের সামনে যেতে চলেছিস তারা আমার থেকেও ভয়ঙ্কর। রাকিব বলে, সেটা আমি বুঝে নেব। বলেই রাকিব বাসায় চলে যায়। রাকিব ঘরে এসে নিশিতা কে ডাক দেয়।
নিশিতা মুহূর্তেই রাকিবের সামনে হাজির হয়। মাথার খুলিটা দেখে নিশিতা অনেক খুশি হয়। নিশিতা রাকিবের কাছ থেকে নিয়ে বলে, বাকিগুলো কবে আনবে? রাকিব বলে, আনবো কালকে, আজকে অনেক ক্লান্ত আমি। এসব যে আমি আনছি এসব দিয়ে কিভাবে ইধিকা কে আটকাবে সেটা তো বললে না। নিশিতা বলে, সেটা তুমি আমার উপর ছেড়ে দাও। পরের দিন সন্ধ্যায় রাকিব অফিস থেকে আসছে, রাস্তায় হঠাৎ একটা গাছ রাকিবের সামনে ভেঙে পড়ল। রাকিব ভয়ে পেয়ে গেল। তখনই একটা ভয়ঙ্কর চিৎকার ভেসে এলো। রাকিব ভয়ে দৌড় দিল। দৌড়াতে দৌড়াতে সোজা বাড়ির সামনে চলে এলো। রাকিব এই ঘটনায় অবাক হয়ে গেল, কারণ সে বাড়ির উল্টো দিকে দৌড় দিয়েছিল, কিন্তু বাসার সামনে এলো কিভাবে সেটাই ভাবতে থাকে। ঠিক তখনই নিশিতার সামনে চলে আসে। তখন নিশিতা বলে, তোমার কি হয়েছে, এরকম হাঁপাচ্ছ কেন? রাকিব বলে, না কিছু না, চলো বাসার ভেতরে। নিশিতা বলে, বাসার ভেতরে গিয়ে কি করবে? তুমি গিয়ে বাকি জিনিসগুলো নিয়ে এসো, আরো একটা মাথার খুলি আনতে হবে তো। রাকিব বলে, কি বলছো, আমি বাসায় না গিয়ে এখান থেকেই সোজা শ্মশানে যাব নাকি? তখন নিশিতা বলে, হ্যাঁ যাবে, যত তাড়াতাড়ি নিয়ে আসবে তত তাড়াতাড়ি আমি কাজ শুরু করতে পারবো। রাকিব ওই অবস্থাতেই আর কিছু না বলে পাশের এলাকার আর একটা শ্মশানে যায়। সেখানে আবার সেই দৈত্যটা হাজির হয়। তুই আবার আজকেও এসেছিস, তুই এসব করিস না, পরে নিজেই বিপদে পড়বি। ইধিকাকে সাহায্য করিস না, ওসব লণ্ডভণ্ড করে দেবে। তুমি একদম আমাকে ভুলভাল বোঝাবে না, আমি জানি আমি কি করছি, তা আমাকে বাধা দেওয়ার চেষ্টা করো না। তারপর রাকিব আরো একটা মাথার খুলি নিয়ে যায়। গিয়ে নিশিতার হাতে দিয়ে আবার বের হয় খ্রিস্টান কবরস্থানের উদ্দেশ্যে। অনেকগুলো খ্রিস্টান কবরস্থান খুঁজেও রাকিব রজনী ফুলের গাছ পেল না। হতাশ হয়ে বাসার দিকে ফিরতে যাবে, তখনই সেই সাদা দাড়িওয়ালা লোকটি রাকিবের সামনে চলে আসে। রাকিব হঠাৎ করে লোকটাকে দেখে ভয়ে পেয়ে পড়ে যায়। আপনি আবার এসেছেন কেন? তুই যা খুঁজতেছিস তা কোথায় পাবি সেটা বলার জন্য এলাম। আপনি আমার নাম কিভাবে জানেন? আর এটা কিভাবে জানেন আমি কি খুঁজতেছি? আমি সব জানি। তুই এই রাস্তার পশ্চিম দিকে চলতে শুরু কর। দত্তটা বলে, তুই এই রাস্তার পশ্চিম দিকে চলতে শুরু কর, ঠিক তুই যা খুঁজতেছিস তাই পেয়ে যাবি। বলেই লোকটা উধাও হয়ে গেল। রাকিব তার কথা মতো সেই রাস্তা দিয়ে কিছুদূর যেতেই দেখতে পায় একটা খ্রিস্টান কবরস্থান, সেখানেও একটা রজনীগন্ধার গাছ, কাছে শুধু একটাই ফুল ফুটে আছে। রাকিব তাড়াতাড়ি সেই ফুলের দিকে দৌড়াতে থাকে। তখনই কে যেন তার পা টেনে ধরে আর রাকিব সামন দিকে পড়ে যায়। মাথা তুলে পেছনে তাকাতেই দেখে বিরাট বড় একটা সাপ, তার বড় বড় লাল চোখ দেখে মনে হয় আগুন জ্বলছে। সাপটাকে দেখে রাকিব যেন ভয়ে কথা বলতেই পারছে না, সারা শরীর কাঁপছে ভয়ে আর ঘামে ভিজে গেছে। সাপটা রাকিবকে তার লেজ দিয়ে জড়িয়ে ধরে। তারপর বলে, তুই এখানে এসেছিস কেন? ওই ফুলটায় কত শক্তি আছে তুই জানিস? ওইটা তুই ইধিকা কে সাহায্য করার জন্য নিয়ে যাচ্ছিস তাই না? কিন্তু তুই ফুল নিয়ে যেতে পারবি না। রাকিব ভয়ে ভয়ে কণ্ঠে বলল, কেন নিয়ে যেতে পারবো না? আমি এসেছি যখন তখন নিয়েই যাব, আর আমি তোমাকে ভয় পাই না। ইধিকা এই পর্যন্ত অনেকে এই ফুল নিতে পাঠিয়েছিল, কিন্তু তারা আমাকে দেখেই এখান থেকে পালিয়ে গেছে।
শুধু তুই এখনো আমার সাথে কথা বলছিস। হ্যাঁ, আমি যখন এসেছি ফুল নিয়েই যাব। এটা নেওয়ার জন্য আমাকে কি করতে হবে সেটা বলো। তুই না নিয়ে যখন যাবি না তাহলে তোকে একটা কাজ করতে হবে। তোকে তোর শরীরের অর্ধেক রক্ত আমাকে দিতে হবে। বল রাজি? রাকিব কিছুক্ষণ চুপ থাকার পরে বলল, রাজি আমি, কিন্তু আমি বেঁচে থাকবো তো? সেটা তুই আমার উপর ছেড়ে দে। বলেই সাপটা রাকিবের হাতে কামড় বসায়। শরীরের অর্ধেক রক্ত খাওয়ার পর রাকিবকে ছেড়ে দেয়। রাকিব দুর্বলতার কারণে মাটিতে পড়ে যায়। কয়েক ঘন্টা পর জ্ঞান ফিরে তারপর রাকিব উঠে দেখতে পায় একটা লোক তার সামনে দাঁড়িয়ে আছে। রাকিব লোকটাকে দেখে জিজ্ঞেস করে, এখানে একটা বিরাট বড় সাপ ছিল, সে কোথায় গেল? লোকটা হেসে বলল, সাপটা আমি ছিলাম। তোমার রক্ত খাওয়ার পর নিজের সাপ থেকে মুক্তি পেলাম, তার জন্য তোমার কাছে ধন্যবাদ। তোমার যখনই প্রয়োজন হবে আমাকে জিনভাই বলে ডাক দিলেই আমি তোমার কাছে চলে আসব। আর একটা কথা, তুমি এই ফুল দিয়ে ইধিকাকে কেন সাহায্য করছো? রাকিব বলে, আমি ইধিকাকে সাহায্য করার জন্য নয়, ওকে ধ্বংস করার জন্য এসব করছি। লোকটা বলে, তোমাকে এসব কথা কে বলছে? রাকিব বলে, নিশিতা ও তোমার মতোই একটা জিন, ও আনাকে সাহায্য করছে। লোকটা চুপ হয়ে কিছুক্ষণ পর বলে, তুমি এই ফুলটা নিয়ে গিয়ে নিশিতার সামনে ছিঁড়ে ফেলিও, তখন সব সত্যিটা দেখতে পাবে। বলেই উধাও হয়ে যায়। রাকিব ফুলটা নিয়ে বাসায় এসে দেখে নিশিতা ঘরে বসে আছে। রাকিবকে দেখতেই সে এগিয়ে এসে বলে, কোথায় ফুল এনেছ? রাকিবের লোকটার কথা মনে পড়ে যায়, তাই ফুলটা বের করে ছিঁড়তে যাবে তখনই মনে চিন্তা এলো, এটা পেতে তো আমার অনেক কষ্ট করতে হয়েছে, এমনকি নিজের শরীরের অর্ধেক রক্ত দিয়ে দিতে হয়েছে। এই ফুল ছিঁড়ে ফেললে আবার এটা আনতে অনেক কষ্ট হবে। তাই ভেবে রাকিব আর ফুল ছিঁড়ে ফেলল না। নিশিতা ফুলটা নিয়ে অনেক খুশি হলো। রাকিবের মনে অনেক প্রশ্নের উদয় হলো, নিশিতা এত খুশি হচ্ছে কেন? যেখানে খুশি রাকিবের হওয়ার কথা, সেখানে নিশিতার এত খুশি হওয়া দেখে রাকিবের সন্দেহ হচ্ছে। আচ্ছা, আমি যে এসব এত কষ্ট করে নিয়ে আসছি, এসব জিনিস দিয়ে কিভাবে ইধিকা কে আটকাবে সেটা যদি আমাকে বলতে তাহলে ব্যাপারটা আমি বুঝতে পারতাম। নিশিতা বলে, যখন করব তখন দেখে নিও, এসব আগে বললে তুমি বুঝবা না, এখন ঘুমিয়ে পড়ো। তখনই ঘরের মধ্যে প্রবল বাতাস শুরু হয়ে যায়। ঘরের সব জিনিস উলটপালট হয়ে যেতে থাকে। কিছুক্ষণ এরকম হওয়ার পর আপনা আপনি সব ঠিক হয়ে গেল। মিথিলা দৌড়ে এসে রাকিবকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। কি রে, তুই কান্না করতেছিস কেন? আর এরকম করতেছিস কেন? কি হয়েছে তোর? ভাইয়া আমাকে প্রতিদিন কে যেন ধর্ষণ করে, রোজ রাতেই আমার সাথে এরকমটা হয়। বোনের মুখে এরকম কথা শুনে রাকিব স্তব্ধ হয়ে যায়। কি বলছিস তুই এসব? আমি খুব তাড়াতাড়ি এর ব্যবস্থা করতেছি, তুই একদম ভাবিস না। তুই আজকে মায়ের সাথে তার ঘরেই থাকবি। আচ্ছা ভাইয়া, ঠিক আছে, এখন যা, আমি দেখছি কি করা যায়। তারপর মিথিলা চলে যায়। রোজই আমার সাথে কিছু না কিছু হচ্ছে, আমার বোনের সাথেও এরকম হচ্ছে। ইধিকার এসব তাণ্ডব থেকে যে আমরা কবে ছাড় পাবো।
পরের দিন রাকিব ভালোভাবে গোসল করে, অজু করে কবরস্থানের দিকে রওনা হতে থাকে। কবরস্থানে যাওয়ার পর রাকিব শিমুল ফুল নিতে চায়। গাছের নিচে অনেক ফুল পড়ে ছিল, কিন্তু সেটা নিলে কাজ হবে না। নিশিতা রাকিব কে বলেছিল। তাই রাকিব শিমুল গাছে উঠতে আরম্ভ করে। কিছু দূর ওঠার পর অনুভব করে কি যেন তার শরীর বেয়ে পেঁচিয়ে নিচ্ছে। তখনই নিজের দিকে তাকাতেই দেখে কি যেন একটা তাকে পেঁচিয়ে নিচ্ছে। তার সারা শরীরে অনেকগুলো চোখ। তাই দেখে রাকিব ভয় পেয়ে চিৎকার দেয়। সাথে সাথেই রাকিব নিচে একটা ভাঙা কবরের মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে তার কোমরে একটু ব্যথা পায়। ও মাগো বলে চিৎকার দিয়ে ওঠে। তারপর সামনে তাকাতেই দেখতে পায় কবরের অন্য পাশে লাল লাল কি যেন জ্বলছে। সেই আলোটা রাকিবের দিকে এগিয়ে আসছে। কাছে আসতেই রাকিব দেখতে পায় ওইটা একটা কঙ্কাল, যার সারা শরীরের প্রত্যেকটা হাড়ে একটা করে মুখ, আর দাঁতগুলো অনেক বড় বড়, মুখ থেকে লালা ধরছে। রাকিব এসব হঠাৎ দেখেই অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরতেই দেখে তাকে শিমুল গাছের গোড়ায় হেলান দিয়ে রাখা হয়েছে। রাকিব বুঝতে পারে এখানেও তাকে কিছু মূল্য দিতে হবে ফুল পাওয়ার জন্য। তাই চিৎকার করে বলতে থাকে, কি চাও তুমি? কি পেলে আমাকে ফুল নিয়ে যেতে দেবে? তখনই সেই বস্তুটি হাজির হয় রাকিবের সামনে। রাকিব তার ভয়ানকতা দেখে আবারও একটু ধাক্কা খায়। তারপর নিজেকে সামলে নিয়ে আবার জিজ্ঞেস করে, কি চাও? আমার মুক্তি চাই। আমি অনেক বছর ধরে এই শিমুল গাছে বন্দী। আমাকে যদি মুক্ত করো তাহলেই আমি ফুল নিয়ে যেতে দেব, আর যদি না করো তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। কথাটা শুনে রাকিব ভয় পেয়ে যায়, কিন্তু বুঝতে দেয় না। কিভাবে তোমাকে মুক্ত করতে হবে বলো আমাকে। এই কবরস্থানের পেছনের জঙ্গলে একটা পুরনো বাড়ি আছে। সেখানে একজন বয়স্ক লোক থাকে। তার কাছে একটা মণি আছে যা তার অনুমতি ছাড়া কেউ নিতে পারে না। সেটা নিতে হলে তার ধাঁধার উত্তর দিতে হয়। তোমাকে সেখানে গিয়ে সেই মণি আনতে হবে। এনে আমাকে দিলে আমি মুক্ত হতে পারবো। আচ্ছা ঠিক আছে, আমি এনে দেব বলেই রাকিব কবরস্থানের পেছনের জঙ্গলে চলে। তারপর রাকিব দেখতে পায় একটা অনেক পুরনো ঘর। ঘরের ভেতরে ঢুকতে যাবে তখনই দেখতে পায় একজন লোক। রাকিব সুন্দর করে একটা সালাম দেয়। লোকটি রাকিবের দিকে ঘুরতেই রাকিব ভয় পেয়ে যায়। লোকটার মাথার চুলগুলো অনেক বড়, মুখের দাড়িগুলো পেঁচানো। রাকিবকে দেখে লোকটি বলে ওঠে, রাকিব তুই এখানে কেন এসেছিস? তুই তো ভালো মানুষ, তাহলে ইধিকাকে সাহায্য কেন করতেছিস? আমি এই একটাই কথা বুঝতে পারছি না, সবাই আমাকে এটা কেন বলতেছে যে আমি ইধিকাকে সাহায্য করতেছি? আমি তো ইধিকাকে আটকানোর জন্য এসব করতেছি। আমি জানি তোর উদ্দেশ্য সঠিক, কিন্তু তুই যার কথায় এসব করতেছিস সে হচ্ছে ইধিকা। কথাটা শুনে রাকিব অবাক হয়ে যায়। যদি ও ইধিকা হয় তাহলে ও নিজেই নিজেকে ধ্বংস করার জন্য আমাকে কেন বলতেছে? ও তো যুগকে আবার ফিরিয়ে আনার জন্যই এসব তোকে দিয়ে করাচ্ছে।
আর ও তোকে সব মিথ্যা বলছে। যুগ প্রায় বেঁচেই গেছে, ও অনেক খারাপ একটা জিন, তোর বোনের সাথে যেসব হচ্ছে সেগুলো যুগ করতেছে। ওর এই খারাপ অভ্যাসের জন্যই পরীর রানী যুগকে মেরে ফেলেছিল। তোকে যে এখানে পাঠিয়েছে সে পরীর রানীর মেয়ে, ওকে ইধিকা ওইখানে আটকে রেখেছে। তুই ইধিকাকে সাহায্য করিস না, ও সবকিছু শেষ করে দেবে। হুম, আমি ইধিকাকে আর কোনো প্রকার সাহায্য করব না। আপনি আমাকে শুধু মণিটা দিন, আমি পরীর রাজ্যের রাজকন্যাকে মুক্ত করতে চাই। তারপর লোকটা রাকিবের হাতে মণিটা দিয়ে দেয়। রাকিব সেটা নিয়ে আবার সেই গাছের নিচে আসে। রাকিব আসতেই আবার সেই সারা শরীরে চোখওয়ালা লোকটা চলে এলো। রাকিব মণিটা দিল, সাথে সাথেই ভয়ানক লোকটা একটা সুন্দরী মেয়েতে পরিণত হলো। তাই দেখে রাকিব বুঝতে পারে বুড়ো লোকটা মিথ্যা বলেনি। আপনি তো পরীর রাজ্যের রাজকন্যা, আপনি কি করে জানলেন? আমি সবকিছুই জানি, আর এটাও জানি আপনাকে ইধিকা বন্দি করে রাখছিল। আপনার মুক্ত হওয়ার জন্য ওই মণিটা দরকার ছিল। এত কিছু জেনেও আপনি আমাকে কেন সাহায্য করলেন? যাই হোক, আপনার তো ফুল দরকার, এখন যত খুশি ফুল নিতে পারেন। না, আমি ফুল নেব না। এতদিন না জেনে ইধিকাকে সাহায্য করেছি, এখন আর নয়। কিন্তু আপনি যদি ইধিকাকে সাহায্য না করেন ও তো আপনাকে মেরে ফেলবে। মেরে ফেলুক, তাতে আমার কিছুই যায় আস না। রাকিব বলে, তবুও আমি যুগকে ফিরিয়ে আনতে দেব না। যুগকে ফিরিয়ে আনলে ও কাউকেই শান্তিতে থাকতে দেবে না। পরীর রাজকন্যা রাকিবের এসব কথা শুনে অবাক হয়ে যায়। তারপর মেয়েটা রাকিবকে বলে, কখনো দরকার হলে আমাকে ডাক দিও, আমি সাথে সাথেই তোমার সামনে হাজির হব। বলেই সে উধাও হয়ে যায়। রাকিবও বাসায় চলে যায়। রাকিব বাসায় যাওয়ার পর নিশিতা রাকিবকে দেখে খুশি হয়ে কাছে এসে বলে, কোথায় ফুল এনেছ? শুধু আর একটা ফুল হলেই কাজ শেষ। না, আজকে ফুল আনতে পারিনি। রাকিবের এই কথা শুনে নিশিতা রেগে যায়, কিন্তু রাকিবকে বুঝতে দেয় না। কিন্তু রাকিব বুঝতে পারে। কালকে না হয় ফুল আনার চেষ্টা করব বলেই রাকিব শুয়ে পড়ল। নিশিতা ঘরের এক কোণে দাঁড়িয়ে পড়ল। রাত গভীর হতেই নিশিতা ঘর হতে বের হয়ে যায়। রাকিব সেটা বুঝতে পারে, কারণ সে আজ ঘুমায়নি। রাকিব বিছানা থেকে উঠে নিশিতার পিছু নিতে থাকে। নিশিতা কিছুদূর যেতেই বুঝতে পারে পেছনে কেউ আসছে। তারপর পেছনে তাকাতে যাবে, তখনই সেই সাদা দাড়িওয়ালা লোকটি চলে আসে। তখনই নিশিতা পেছনে আর তাকায় না। দে আজকের ফুলটা দে, আজকের ফুলটা দিলে আর মাত্র একটা ফুল হলেই হয়ে যাবে। তারপর ই আমার ছেলে আবার বেঁচে ফিরে আসবে। আজকে ফুলটা রাকিব আনেনি। নিশিতার এই কথা শুনেই লোকটা নিশিতাকে একটা থাপ্পড় দেয়। ঠাস ঠাস, তোর কারণেই আমার ছেলে মারা গেছে। আমার ছেলেকে বাঁচানোর এটাই একটা রাস্তা, তুই যদি আমার ছেলেকে ফিরিয়ে না আনিস তাহলে আমি তোকে মেরে ফেলবো ইধিকা। রাকিব দূরে আড়ালে দাঁড়িয়ে ওদের কথা শুনছিল। লোকটার এই কথা শুনেই রাকিব বুঝে যায় নিশিতা ই ইধিকা। আমি তো আমার সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু ও যদি না আনতে পারে তাহলে আমার কি করার আছে বলুন।
সমস্যা নেই, আমি ওকে দিয়ে নিয়ে আসাবো। তারপর ইধিকার সামন থেকে লোকটা উধাও হয়ে যায়। ইধিকাও চলে যায় বাসায়। রাকিব এসব ঘটনা শুনে বুঝতে পারে না সে কি করবে। তখনই রাকিব সেই পরীর রাজকন্যা কে ডাকে, সাথে সাথে ই রাকিবের সামনে হাজির হয়। রাকিব তাকে দেখে একটু অবাক হয় না। রাকিব রাজকন্যাকে সব ঘটনা খুলে বলে। তারপর বলে, শোনো, তুমি আমাকে বুদ্ধি দাও, আমি কিভাবে ইধিকা কে মারবো। আমি ইধিকাকে মারতে চাই, কারণ ও আমাকে দিয়ে না হলেও অন্য কাউকে দিয়ে নিজের কাজ শেষ করেই ছাড়বে। তাই আমি চাই তুমি আমাকে বলো কিভাবে আমি ওকে মারবো, আর তোমরাও আমাকে সাহায্য করবে। পরীর রাজকন্যা বলে, ইধিকা কে যদি কবরস্থানে কোনোভাবে ঢোকানো যায় তাহলে ওর শক্তি কাজ করবে না, তখন ওকে মারা যাবে। কিন্তু তাছাড়া ওর শক্তির সাথে কেউ পেরে উঠবে না। ওকে কবরস্থান আনার দায়িত্ব আমার, কিন্তু ওকে মারবো কিভাবে সেটা বলো। ইধিকা কে এসব শক্তি দিয়েছে ওই জিনের বাদশা, তাই এই বিয়ে একজন জিন ই বলতে পারবে। কিন্তু আমি জিন কোথায় পাবো যাকে দিয়ে এসব জানতে পারবো? তুমি মনে করে দেখো রাকিব, আমাকে বাঁচানোর আগে তুমি একজনকে তোমার অর্ধেক রক্ত দিয়ে বাঁচিয়েছিলে, সে কিন্তু একজন জিন ছিল, তাই তুমি তার কাছে সাহায্য চাইতে পারো। রাকিবের তখন মনে পড়ে সেই জিনের কথা। সেই জিন তো বলেছিল কখনো বিপদে পড়লে তাকে ডাকতে, তাই রাকিব সেই জিনকে ডাক দেয়, কিন্তু সেই জিন সামনে আসে না। কিছুক্ষণ অপেক্ষা করার পর জিনটি সামনে আসলো। হ্যাঁ রাকিব, বলো কিসের জন্য ডেকেছ, আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি? জিন, আমার তোমার সাহায্যের খুব দরকার। তুমি আমাকে কি বলতে পারবে ইধিকা কে কিভাবে মারা যাবে? ইধিকা কে মারা খুব সহজ, একজন জিনের সাধারণ আঘাতেই ইধিকা মরে যাবে, কিন্তু এর জন্য ইধিকার শক্তি ওর থেকে আলাদা করতে হবে। সেটা তুমি আমার উপর ছেড়ে দাও। তোমাকে যখন ডাকবো তুমি চলে আসিও, তুমি না আসলে আমি কখনোই ইধিকা কে মারতে পারবো না। আচ্ছা আমি আসবো, তাহলে এখন আমি যাই, তুমি সব ব্যবস্থা করে আমাকে ডাক দিও। বলেই জিনটি চলে গেল। পরীর রাজকন্যা রাকিবের হাতে শিমুলের একটা ফুল দিয়ে সেও চলে গেল। রাকিব বাসায় ফিরবে তখনই সামনে সেই জিনের বাদশা এসে হাজির হয়ে হাসতে থাকে। তাই দেখে রাকিব ভয় পেয়ে যায়, কারণ রাকিব লোকটার আসল রূপ দেখেছে। আপনি এখানে? রাকিব সাধারণভাবেই বলল, তুই এখানে কেন? তোর তো এখন বাসায় থাকার কথা। না, এমনি বের হয়েছিলাম। রাকিবের হাতে শিমুলের ফুল দেখে জিনের বাদশা মনে মনে খুশি হয়ে বলল, যা তুই বাসায়, আমি তোকে যেতে সাহায্য করছি। বলেই একটা কি যেন পরে রাকিবের গায়ে ফু দিতেই রাকিব দেখে নিজের বাসার সামনে চলে এসেছে। বাসায় ঘরে ঢুকেই দেখে ইধিকা ভয়ঙ্কর রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। রাকিব ভাবে নিশিতার রূপী ইধিকা আমার সব জেনে গেল নাকি, তাই ভেবে রাকিব ভয় পেয়ে যায়। তবুও সাহস করে বলে, নিশিতা তোমার কি হয়েছে, তুমি এরকম ভয়ঙ্কর রূপে আছো কেন?
ইধিকা একটু অপ্রস্তুত হয়ে বলে, কিছু না, তুমি কোথায় গেছিলে? আমি তোমাকে দেখতে না পেয়ে ভয় পেয়ে গিয়েছিলাম। ভাবলাম ইধিকা তোমাকে তুলে নিয়ে গেল নাকি আবার। রাকিব মনে মনে হাসতে থাকে, একটা পরী কতটা মিথ্যা কথা বলতে পারে তাই ভেবে। রাকিব সাধারণভাবেই বলল, আমি তো ফুল আনতে গিয়েছিলাম, এই দেখো আমি শিমুল ফুল নিয়ে এসেছি। কিন্তু তুমি তো বলেছিলে আজকে ফুল আনতে পারবে না, আর রাতে তো বললে আনতে গিয়েও আনতে পারো নাই, তাহলে এখন কিভাবে আনলে? আর যাওয়ার আগে আমাকে বলে গেলে না যে? আমার রাতে ঘুম ভেঙে গেল, আমি দেখলাম তুমি ঘরে নেই, ভাবলাম তুমি হয়তো কোথাও গেছো, তাই তোমাকে আর ডাকিনি, তাই নিজেই বেরিয়ে গেছি। ও তাহলে ঠিক আছে, যাক রাকিব আমার যাওয়া নিয়ে সন্দেহ করেনি। আর হ্যাঁ শোনো, কালকের ফুলটা আনতে কিন্তু আমার সাথে তোমাকে যেতে হবে। নিশিতা বলে, আমাকে কেন যেতে হবে? না আমি যেতে পারবো না। রাকিব বলে, কেন, তুমি গেলে কি এমন ক্ষতি হয়ে যাবে? কালকেরটা তে আমি তোমাকে নিয়ে যাব ব্যাস। রাকিবের কথায় ইধিকা রাজি হয়ে যায়। পরের দিন রাতে রাকিব ইধিকা কে নিয়ে চলে যায় কবরস্থানের সামনে। আচ্ছা রাকিব, তুমি গিয়ে নিয়ে এসো, আমি এখানেই আছি, আমি আর ভেতরে যাব না। না, তোমাকে ভেতরে আসতেই হবে, আমি চাই এই ফুলটা তুমি নিজের হাতে নাও। ইধিকা মনে মনে ভাবল, একটু সময়েরই তো ব্যাপার, এই সময়ে তেমন কিছু হবে না। ইধিকা যেই কবরস্থানের ভেতরে প্রবেশ করেছে, রাকিব পরীর রাজকন্যা আর জিন লোকটাকে ডাকে। জিন লোকটা এসেই ইধিকার উপর জাদু করে, তাতে ইধিকা মাটিতে পড়ে যায়। ইধিকা একদম আধমরা হয়ে পড়ে থাকে। এদিকে রাকিব আর জীবনের রাজকন্যা হাসতে থাকে। কি ভেবেছিলি ইধিকা, নিশিতা সেজে আমার কাছে আসলে আমি তোকে চিনতে পারবো না, তুই আজকে শেষ। জিন তুমি ওকে মেরে ফেলো। জিন লোকটা যখনই আবার জাদু করতে যাবে তখনই যুগ চলে আসে, এসেই জিনটাকে আঘাত করে। তাই দেখে রাকিব ভয় পেয়ে যায়। তখনই পরীর রাজকন্যা একটা মন্ত্র পরে যুগের দিকে ফু দেয়, সাথে সাথেই যুগ বন্দী হয়ে যায়। ইধিকা কান্না করে রাকিবকে বলতে থাকে, রাকিব যুগকে কিছু করিস না, আমি ওকে খুব ভালোবাসি। হা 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 হা, তুই ওকে ভালোবাসিস কিন্তু ও তোকে ভালোবাসে না, ওর শুধু মেয়েদের শরীরের দিকে লোভ, ও একটা বদমাশ আর তুই একটা শয়তানি পরী, তাই তোদের আজকে শেষ করে দেওয়া হবে। তারপর জিনটি জাদু করে ইধিকা কে মেরে ফেলে। তারপর রাকিব বলে, ইধিকা তো গেল, এখন এই যুগের কি করব? যুগকে যেখানেই রাখো না কেন যুগকে ওর বাবা যেভাবেই হোক বের করবে, ওকে মারতেও পারবে না এখন, কারণ এখন অর্ধ জীবিত জিন লোকটি। তাহলে কি করা যায়? রাকিব চিন্তায় পড়ে যায়। ওকে আটকানোর একটা রাস্তা আছে। পরীর রাজকন্যা। কি রাস্তা? তাড়াতাড়ি বলো। যুগকে আমি আমাদের পরীর রাজ্যে পুঁতে দেব, তাতে ও কখনোই ছাড়া পাবে না। এই বলে একটা মন্ত্র পড়ে ফু দেয়, তাতে যুগ অদৃশ্য হয়ে যায়।
তাই দেখে রাকিব অবাক হয়ে যায়। রাকিব বলে, আমাকে সাহায্য করার জন্য তোমাদের ধন্যবাদ। তোমরা এখন মুক্ত, তোমরা নিজের নিজের জায়গায় চলে যাও। জিন লোকটি চলে যায়। কি হলো রাজকন্যা, তুমি যাচ্ছ না যে? আসলে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে পেতে চাই। কি বলছো তুমি, পাগল হয়ে গেছো নাকি? আমি একটা মানুষ, তুমি একটা পরী, এটা সম্ভব নয়। প্লিজ রাকিব, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমার জন্য আমার সব শক্তি ত্যাগ করে সাধারণ মানুষে পরিণত হব। তাহলে তো তোমার সমস্যা নেই, তুমি আমার জন্য তোমার শক্তির রাজত্ব সব ত্যাগ করবে। হ্যাঁ, আমি তোমার জন্য সব করতে পারি। তারপর পরীর রাজকন্যা সব শক্তি ত্যাগ করে একটা সুন্দর মেয়েতে পরিণত হয়। তারপর তারা দুজনে বিয়ে করে সংসার করতে থাকে।